আসসালামু আলাইকুম everyone, welcome to our channel Shared Family Fun. সবাইকে নতুন একটা ব্লগে স্বাগতম। লাস্ট যে লাইভটা করেছিলাম সেখানে একজন প্রশ্ন করেছে আমার দুই বউয়ের নামই যেহেতু সুমাইয়া, তো ওদেরকে আমি কিভাবে ডাকি। সেদিনই বলেছিলাম এটা নিয়ে একটা ব্লগ করব। যাই হোক, মূল ভিডিওটা শুরু করার আগে কিছু কথা বলে রাখি। আমরা কিন্তু প্রত্যেক বৃহস্পতিবার রাত 10টা বাজে লাইভে আসি। আরেকটা কথা, নেক্সট ব্লগটা করতে যাচ্ছি হচ্ছে আমাদের এই যে আব্বা আম্মাকে নিয়ে। আপনারা ওদের ব্যাপারে যা যা জানতে চান, যেমন কিছু প্রশ্ন কমন আসে, ছেলে কার মেয়ে কার, তারপর ওদের দুজনের নামও অনেকে জানেন না, সব কিছু নিয়ে একটা ভিডিও করব। আপনারা সবাই কমেন্ট করবেন, আপনাদের কমেন্টের নাম ধরে ধরে সবগুলো প্রশ্নের উত্তর দেওয়া হবে ইনশাআল্লাহ। তাই সবাই কমেন্ট করবেন।
বাচ্চারা নিজেরাই তাদের সব প্রোডাক্ট আনবক্স করে ফেলছে আপনি কথা বলতে বলতে।
যে ব্লগগুলো পার্সেল আনবক্সিং দিয়ে শুরু হয় সেগুলো আমার খুবই ভালো লাগে, কিন্তু সবসময়ের মতো এই যে ওরা পার্সেল আগে থেকে আনবক্স করা শুরু করে দিছে।
আর আজকে পার্সেল খুলছে মাশাআল্লাহ আমার বাবা।
হ্যাঁ, এটা ওরা দুইজনে মিলে টানতে টানতেই আধা ঘন্টার চেষ্টায় শেষ পর্যন্ত সফল হয়েছে। আর কি আমি ওদেরকে ঠান্ডা রাখার জন্য, ব্লগের আগে তো রেডি হতে হয়, ঠান্ডা রাখার জন্য পার্সেলটা দিয়ে বসে রাখছি। এসে দেখি মাশাআল্লাহ সব খুলে ফেলছে। আচ্ছা, আপনারা এখন পার্সেল আনবক্সিং দেখতে থাকেন, তারপর আমার ছোট বউয়ের ভয়েস ওভারে কিছু গুরুত্বপূর্ণ কথা শুনতে থাকেন। শেষের দিকে এসে আমি আজকের ব্লগের প্রশ্নের উত্তরটা দিয়ে যাবো ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ গাইস, আমাদের দুই সতীনের বাড়ির কাজ কিন্তু শেষ হয়ে গিয়েছে। আমার শাশুড়ি আমার প্রায়ই আমাকে একটা কথা বলে থাকেন যে আমি কখনোই তিনতলা বাড়ি করতাম না, তুমি আসার পর করছি যাতে দুই বউ দুতলায় থাকতে পারো আর বাকি একতলা ভাড়া থাকে। এমনকি তিনতলায় পর্যন্ত আমাদের দুইটা রান্নাঘর। আসলে সতীনের সংসার কখন কি হয়ে যায় তা তো বলতে পারি না, তাই আগে থেকেই ব্যবস্থা করে দিয়ে গেলাম। তবে আলাদা হওয়ার যাই হও না কেন, আমরা বেঁচে থাকা পর্যন্ত দুই সতীন মিলেমিশেই থেকো, আমরা তোমাদের এই ভাঙাচোরা সংসার দেখতে পারবো না। গাইস, 3 বছর ধরে আমরা দুই সতীন একই ছাদের তলায় একই সাথে মিলেমিশে আছি। সবসময় যাতে এভাবে থাকতে পারি আমাদের জন্য দোয়া করবেন। তার মতো তার ছেলেও, অর্থাৎ আমাদের হাজব্যান্ড, বাচ্চারা পাশাপাশি রুমে থাকা সত্ত্বেও সবসময় প্রত্যেকটা জিনিস আলাদা আলাদা করে এনে দেয়। এই যে এখনও দেখতে পাচ্ছেন দুইটা বডি ওয়াশ, দুইটা পাউডার। এর আগে আমরা বাচ্চাদেরকে হচ্ছে মাদার কেয়ার ইউজ করাইতাম। এই মাদার কেয়ারের জন্য 2 মাস ধরে ওয়েট করতেছি, তাও কোনোভাবে স্টকেই আসে নাই। আর আসলে আমাদের বাচ্চাদের একটু অ্যালার্জির সমস্যা আছে তো, বিশেষ করে আমাতুর রহমান গত 1 বছর যাবত ওর পায়ের অবস্থা খুবই বাজে ছিল, তাই নতুন করে কোনো প্রোডাক্ট ইউজ করতেও ভয় লাগে। সবাই আমাদের বাচ্চাদের জন্য দোয়া করবেন যাতে নতুন করে আর কোনো সমস্যা না হয়। আইসক্রিম আমাদের সকলেরই ছোটবেলার আবেগ, সেখান থেকে আমাদের জামাই শখ করে প্রাণ কুলফি জুসটা অর্ডার করছিল দুই বউকে সারপ্রাইজ করবে ভেবে, কিন্তু অতটাও মজা না, তার পুরো টাকাটাই জলে গেল।
তো গাইস, আর দেরি না করে আজকের ব্লগের ক্যাপশন যেটা, সেই প্রশ্নের উত্তর আপনাদেরকে এখন দিয়ে দিই। আমার বড় বউয়ের নাম সুমাইয়া জাহান খুশি আর ছোট বউয়ের নাম সুমাইয়া বিন সুলতানা। কিছুদিন আগে আমাদের কাবিননামার কাগজ দেখানো হয়েছে একটা শর্টসের মধ্যে, কারণ আপনারা অনেক বেশি প্রশ্ন করেন আমার দুই বউকে নাকি আপন বোনের মতো দেখায়, তারপর ওদের চেহারা মিল, আমরা মিথ্যা কথা বলি ইত্যাদি ইত্যাদি। তো সেখানে দুইজনের নাম সুমাইয়া দেখে একজন প্রশ্ন করছে কি, এটা তো একই কাগজ, আপনারা মিথ্যা কথা বলতেছেন কেন, দুজনের নামই তো সুমাইয়া। আরে ভাই, ওদের দুইজনের নামই তো সুমাইয়া, কিন্তু পুরো নামে পার্থক্য আছে। একজন হচ্ছে গিয়ে সুমাইয়া জাহান খুশি, আরেকজন সুমাইয়া বিন সুলতানা। নামের মধ্যে এই যে যেমন আক্তার বেগম, এই ধরনের ওয়ার্ড নিয়ে অনেক সমস্যা হয়ে যায়, সেখানে বিন সুলতানা জাহান খুশি অনেক বড় পার্থক্য। আপনাদেরকে এতটুকু জিনিস তো বুঝতে হবে না। আর এই ধরনের বিষয় নিয়ে ফাইজলামি করার কিছু না, আমরা একটা সমাজের মধ্যে থাকি, আমাদের আব্বু আম্মু ভিডিওতে থাকে মাঝে মাঝে, যদি আম্মুর চেহারা এখনো দেখানো হয়নি। যাই হোক, আমার বড় বউকে আমি ডাকি খুশি বলে। ওর নাম খুশি হওয়ার পিছনে একটা কারণ আছে। ওর জন্মদিন কিন্তু আরবি মাসের হিসাবে ঈদের দিনে, অর্থাৎ শাওয়াল মাসের 1 তারিখে, তাই ওর আব্বু আম্মু এই নামটা রাখছে। আচ্ছা, এই যে ছোট বউ চলে আসছে, তোমাকে কি নামে ডাকি তুমি বলো?
কি নামে ডাকেন, যে নামে ডাকেন সেটাই তো বলবেন,
এই তো কি নামে ডাকি? তোমার বাবার বাড়িতে তোমাকে সবাই ডাকে শ্রাবণী, স্কুল কলেজে সবাই ডাকে সুমাইয়া, তারপর এখন আমি কি ডাকি বলো?
সেটা আপনি বলেন, আপনি সবাইকে বলতে আসছেন।
আর ভনিতা না করে বলে দিই গাইস, আমার ছোট বউকে ডাকি হচ্ছে নুফা বলে। ওর ফেসবুক আইডির নাম ছিল নাবিয়া জাহান নুফা। গতকালের ব্লগে পরিবার ত্যাগ করে তাকে বিয়ে করেছিলাম ইত্যাদি ইত্যাদি, আমার নামে যত বদনাম করলো, যত কষ্টের কথা বললো, তোমাকে দেখে আমার হাসি আসতেছে মা, কি কিউট করে তাকিয়ে আছে। যাই হোক গাইস, যতগুলো কথা বললো সব কিছুর মূলে যে আইডিটা নাবিয়া জাহান নুফা, সেই নুফা থেকেই আমাদের বাড়ির সবাই ওকে নুফা বলে ডাকে।
কিভাবে ক্যামেরা ধরছেন আমাকে তো দেখাই যেতেছে না, এমনিতেই তো আপনি লম্বু, দেখা যায় না, তার উপর ক্যামেরাটা উপরে ধরছে।
আমার হাত ব্যথা হয়ে গেছে, মেয়েকে নিয়ে আসি, তারপর গলাটা মনে হয় ভেঙে গেছে কথা বলতে বলতে।
আর আজকে গাইস অনেক গরম পড়ছে হঠাৎ করে,
হ্যাঁ, ভাবসা গরম, বৃষ্টি পড়বে এমন একটা ভাব, কিন্তু বৃষ্টি
বৃষ্টি তো একটু পড়ছে, 5 মিনিট পড়ছে, 5 মিনিট পরে মনে করেন যে গরম আরো বাড়িয়ে গেছে।
এই ধরনের বৃষ্টিতে আরো গরম আরো বেড়ে যায়। যাই হোক গাইস, নেক্সট ব্লগগুলো অনেক বড় বড় হবে, আজকে একটু ছোট মানিয়ে নিন। আল্লাহ হাফেজ।